তৃণমূল 2021-এ ক্ষমতায় আসবার পর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার দায়িত্বভার নেওয়ার পর একের পর এক মিথ্যে মামলা করা হচ্ছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এবং শুভেন্দুবাবু সেটা ইন্ডিভিজুয়ালি এক একটা মামলা অ্যাড্রেস করছিলেন এবং সেই সমস্ত মামলা দেখতে দেখতে উনি গিয়ে দেখলেন প্রায় 26-27টা মামলা হয়েছে। এই সমস্ত মামলা নিয়ে তিনি কলকাতা হাইকোর্টে মাননীয় জাস্টিস রাজাশেখর মান্থার কোর্টে গিয়ে বললেন যে এগুলো সমস্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা, প্রতিহিংসামূলক মামলা, মামলা দিয়ে শুভেন্দু অধিকারীকে বসে আনার চেষ্টা এবং তাকে জেলে পড়বার চেষ্টা। এই যখন আবেদন তিনি জানালেন তখন প্রাইমা ফেসিতে প্রাথমিকভাবে তদন্ত করে বা বুঝলেন আনুমানে মাননীয় কোর্ট যে ঘটনার পেছনে সত্যতা রয়েছে। সত্যতা যে রয়েছে তার প্রমাণ হচ্ছে তিনি তখন অর্ডার দিলেন, বললেন যে এই সমস্ত মামলায় তো কোনো অ্যাকশন নেওয়া যাবেই না যতক্ষণ না বিচার শেষ হচ্ছে, এবং অন্য কোনো এফআইআরও করা যাবে না কোর্টের অনুমতি ছাড়া। তা তৃণমূল কংগ্রেস আজকে খুবই লাফাচ্ছে, নাকি শুভেন্দু অধিকারীর কবর থেকে রক্ষা কবচ উঠে গেল। ভাই, রক্ষা কবচ তো ছিল না, ছিল যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে হলে কোর্টের অনুমতি নিতে হবে। তোমরা কেন কোর্টের অনুমতি নাওনি? কটা অনুমতি নিতে গেছিলে বাবা তৃণমূল কংগ্রেস এই কদিনে যতদিন স্টে ছিল? কারণ তোমরা বুঝেছিলে আবার মিথ্যা মামলা করতে গেলে মুখ পুড়বে। আচ্ছা, মুখ যে আজকে পুড়লো কোর্টে, কারণ আজকে ফাইনাল অর্ডারে স্পষ্ট হলো তা দেখা গেল কি? দেখা গেল যে প্রায় 15টা মামলা খারিজ করে দিয়েছে। একজন এলওপির বিরুদ্ধে 15খানা মিথ্যা মামলা করেছিলেন, যেটা খারিজযোগ্য। আপনাদের মনে মুখে লজ্জা শরম কিছু আছে তৃণমূল কংগ্রেসের? বাকি যে কটা মামলা আছে যেগুলো কঠিন কঠিন ধারা দিয়েছেন, নন বেলেবল সেকশন দিয়েছেন, যে সমস্ত ধারায় মামলা সাধারণত খারিজ করা যায় না তদন্ত প্রক্রিয়া শেষ না করে, সেই সমস্ত ক্ষেত্রে যে আপনাদের তদন্তের উপর কোর্টের কোনো ভরসা নেই তা স্পষ্ট করে দিল কোর্ট, এবং তা সেন্ট্রাল এজেন্সিকে ইনভলভ করে ইনভেস্টিগেশনের অর্ডার দিয়ে দিল। মুখে লজ্জা যদি ন্যূনতম থাকে তাহলে এই অপপ্রচার করবেন না, রক্ষা কবচ উঠে গেল উঠে গেল। রক্ষা কবচ যখন ছিল, মানে যখন কোর্ট বলেছিল কোর্টের অনুমতি ছাড়া এফআইআর করা যাবে না, কটা এফআইআর করেছেন? কটা এফআইআর এর জন্য ডিমান্ড করেছিলেন কোর্টে? কটা অনুমতি পাননি বলে সুপ্রিম কোর্টে গেছেন? কটা অ্যাপ্রুভেল করিয়ে এনেছেন? তখন আপনারা জাননি, কারণ তৃণমূল কংগ্রেস জানতো যে মিথ্যে মামলা নিয়ে গেলে আবার গেলে মুখ পুড়বে। একটা মামলা আপনাদের ধোপে টেকেনি, সমস্ত মামলা সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে দিয়েছে, না হলে হচ্ছে রিজেক্ট করে দিয়েছে। তৃণমূল ড্যাং ড্যাং করে লাফিয়ে না মানে নেচে বেড়াচ্ছেন, হ্যাঁ রক্ষা কবচ চলে গেল, রক্ষা কবচ চলে গেল। রক্ষা কবচ দিয়ে বা না দিয়ে শুভেন্দু অধিকারীকে আটকানো যায়নি। আমি জানি যারা এখন লাফাচ্ছেন তাদের বুকে দম থাকলে আগামী কালকের মধ্যে আবার যেরকম মিথ্যা মামলা করেন, গোটা 15, 20টা, 25টা, 100টা মামলা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করবেন।
আবার সেই সমস্ত মামলা নিয়ে আমরা কোর্টে যাব এবং আমরা জানি লাস্টবার যে অর্ডার হয়েছিল আপনাদের এই কাণ্ড কারখানায় আবার একই অর্ডার হবে, তখন আবার বন্ধ হয়ে যাবে, আবার সেন্ট্রাল এজেন্সিকে বলবে খতিয়ে দেখো, আবার বলবে যে এই সমস্ত মামলা খারিজ হয়ে গেল। ফলে একটা মামলার অন্তর্বর্তীকালীন আদেশে চূড়ান্ত সিদ্ধান্ত আজকে হলো, সেই সিদ্ধান্ত হলো বলেই অটোমেটিক্যালি লাস্ট অর্ডারটা বা হচ্ছে আর গুরুত্বপূর্ণ থাকলো না বা প্রয়োজনীয় থাকলো না, কারণ মামলাই তো শেষ হয়ে গেল। ফলে আপনারা যদি আবার মিথ্যা মামলা করেন, আবার মিথ্যা এফআইআর করেন, আমাদের হাইকোর্ট যেতে কতক্ষণ সময় লাগবে? আমাদের অফিস থেকে খুব জোর হলে 20-25 মিনিট, আবার কোর্টে থাপ্পড় খাবেন, তারপর আবার লাফালাফি বন্ধ হয়ে যাবে। ফলে অপপ্রচার করে অনৈতিক আনন্দ, একটা দিবা স্বপ্ন, একটা এই ধরনের উৎসবের অ্যাপ্রোচে থাকবেন না। মনে রাখবেন, শুভেন্দু অধিকারী অন্য হচ্ছে বিরোধী দলনেতাদের মতো নন যে কেস দিয়ে সেটিং করা যাবে, টাকা দিয়ে সেটিং করা যাবে। দেখেননি, আপনাদের তো একজন বিরোধী নেতা ছিলেন, এই কদিন আগে জেল থেকে বেরিয়েছেন, নাম পার্থ চট্টোপাধ্যায়। সেটিং করে চলতেন, নাহলে নাকতলা ওনাকে জিততে হতো না। উনি সেটিং করে চলতেন। তাই সেই সময় একের পর এক কেসে সরাসরি আপনাদের দলের নেত্রীকে নেমে পড়তে হয়েছিল কোমর বেঁধে পার্থবাবুর বিরুদ্ধে। একাধিক ঘটনা আছে, ইতিহাস ঘাটাবেন না। এই বিরোধী দলনেতাকে এত সহজে হজম করা যাবে না। আপনাদের এ সমস্ত ট্রিক্স আমরা আটকে দেব। ফলে দয়া করে লাফানোর আগে কোর্টে কি হয়েছে একটু জেনে নিন, একটু পড়াশুনো করুন, তাহলে লোকে হাসবে। শুভেন্দু অধিকারীর উপর রক্ষা কবচ ওঠেনি। শুভেন্দু অধিকারীর যে সমস্ত মিথ্যা মামলা আপনারা করেছিলেন সেগুলো আজকে সব জলাঞ্জলি হয়েছে। নতুন মামলা করুন, আবার শুভেন্দু অধিকারীকে আটকানোর জন্য করুন, আমরা আবার কোর্টে যাব, আবার থাপ্পড় খাবেন, আবার ঠান্ডা হয়ে যাবেন।